তো বেথুয়ায় আসলে আমার এই জায়গাটায় যাওয়াই চাই আর কি। এই যে বোন, একটু অন্ধকার দেখাচ্ছে, বুঝতেই পারছো গাড়ির মধ্যে আছি। তো এবারও সুযোগ হয়ে গেছিলো, কারণ এবারে তো অন্যরকম ব্যাপার, ভেবেছিলাম যাওয়া হবে না, বাট ইচ্ছা থাকলে ঠিকই যে কোনো উপায়ে হয়ে যায় আর কি উপায়টা। তো চলো বেশি কথা না বলে কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে জানতে পারবে। বেথুয়ায় যারা থাকো তারা অনেকেই চেনো হয়তো। আর এই যে আমার পুত্র, দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। আর এই যে আর সামনে টুস্কি,
হ্যালো, হাই।
তো বুঝতেই পারছো কোথায় এসেছি। চলো। এই একটু নর্মাল হ না, এটা নর্মাল? ঘুরে ঘুরে বেড়াচ্ছিস কেন?
তুই এখানে বসবি তো।
রিলে
এই যে আমার
গুড় কেন দিয়েছো বাবা? এইদিকে তাকা। হুম,
খুব ভালো খেতে কিন্তু আইসক্রিমটা। তুই তো একবারও খাসনি। ওইটা প্যাকেটটা সরা। কত?
হয়ে গেল আমাদের ডিনার। এখন আর এক দাঁড়া, সর একটু, নাহলে।
এই মাকে ফোন করি। সরে সরে যাচ্ছে।
আচ্ছা,
জুতোটা এবার টেনে দে।
হুম।
গেঞ্জি পছন্দ করে, গেঞ্জি খুলে ফেলে দিয়ে যাবো এখানে। গেঞ্জি নিয়ে ঝগড়া আমার ভালো লাগে না।
সমস্ত কাস্টমার বসে আছে, আমাদের কাস্টমাররা বন্ধ ঢুকে নেবে। বন্ধ ঢুকে পরে আপনার বাকি আছে, আমাদের সুযোগ টাকা করে নেবেন।
যে 800 টাকার চুড়িদার নিয়েছিস সেরকম দেখতে?
কোনটা?
তুই যেগুলো নিয়েছিস সেরকম দেখতে?
না।